ইতালির রাজধানী রোমে সেন্তশেল্লে ঐক্য পরিষদের বৈশাখী উৎসব অনুষ্ঠিত। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলা নববর্ষ শুধু একটি উৎসব নয়, এটি এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্যের বহিঃপ্রকাশ, এক মিলন মেলা। প্রবাসে বসেও এই উৎসবের প্রাণস্পন্দন যেন ঢাকার রমনা বটমূলে গিয়ে মিশে যায়। ইতালির রাজধানী রোমে অনুষ্ঠিত হয়েছে এমনই এক প্রাণবন্ত ও বর্ণাঢ্য বৈশাখী উৎসব, যার আয়োজন করে সেন্তশেল্লে ঐক্য পরিষদ রোম, ইতালি।
আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে এসেছে, সব কোলের বাঙালিরা।
বাংলার ঐতিহ্য, কৃষ্টি এবং সংস্কৃতিকে তুলে ধরতে সেন্তশেল্লে ঐক্য পরিষদের আয়োজনে আমরা এসেছি বৈশাখীতে, ভালো লাগছে।
বাংলা চোদ্দশো বত্রিশ নববর্ষকে কেন্দ্র করে আয়োজিত এই অনুষ্ঠানটি পরিণত হয়েছিল এক মহামিলনীতে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনব্যাপী চলা এই উৎসব ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে পুরো এলাকা। রোমের সেন্তশেল্লে অঞ্চলের বাংলাদেশি কমিউনিটি সহ স্থানীয় ইটালিয়ান ও অন্যান্য ভাষাভাষী মানুষেরাও অংশ নেন এই ব্যতিক্রমী বৈশাখী আনন্দে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোমের বিভিন্ন আঞ্চলিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও সাংবাদিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ।
অনেক বড় আয়োজন এবং খুব সুন্দর আয়োজন করেছেন, যদি ওনারা প্রথমবারের মতন।
সেন্তশীল ঐক্য পরিষদের যে সুন্দর একটা আয়োজন করছে এবং মানিকগঞ্জ জেলা সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
সেন্তশেল্লে ঐক্য পরিষদকে গাজীপুর সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে ধন্যবাদ।
আমরা এখানে মানিকগঞ্জ জেলা সমিতি এক ঝাঁক তরুণ এখানে এসেছি।
একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আয়োজক সংগঠনের সভাপতি ইসরাফিল বাড়ি, সাধারণ সম্পাদক সুমন ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক সৈয়দ সুমনের যৌথ তত্ত্বাবধানে পুরো অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালিত হয়।
আশা রাখি ভবিষ্যতেও আমরা এই রোম কমিউনিটির সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদের নিয়ে ভবিষ্যতে আরো বড় পরিসরে যেন আমাদের এই বৈশাখ মেলা আয়োজন করতে পারি।
আজকের এই পহেলা বৈশাখ সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত বাঙালি কমিউনিটির অনেক ভাই ও বোনেরা। আমরা বাঙালি কৃষ্টি কালচার এই রোমের মাটিতে, ইউরোপের মাটিতে ধরে রাখার জন্য বাংলাদেশের যে সংস্কৃতি এটাকে তুলে ধরার জন্য।
উৎসবের অন্যতম আকর্ষণ ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা, শিশু কিশোরদের আবৃত্তি, নৃত্য, গান এবং প্রবাসী শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হয় দেশাত্মবোধক ও লোকগীতি। এসো হে বৈশাখ, আয় বর্ষা মুছিয়ে যাও কান্না, এমন জনপ্রিয় গানগুলোতে দর্শকদের মধ্যে ফিরে আসে শেকড়ের টান। খাবারের আয়োজনও ছিল বাঙালির ঐতিহ্য মেনে। ইলিশ মাছ, শুটকি ভর্তা, ডাল, পান্তা, চচ্চড়ি, দই, পায়েস সহ নানা রকম বৈশাখী খাবার পরিবেশিত হয়। এতে শুধু পেট নয়, মনও ভরে যায় উপস্থিত প্রবাসীদের।
সেন্তশিলা ঐক্য পরিষদ বিগত বছরের ন্যায় এই বছরও চোদ্দশো বত্রিশ পহেলা বৈশাখের যে আয়োজন করা হয়েছে অতুলনীয়, এবং আমরা বাংলাদেশের বাংলা ভাষাভাষী যত ধরনের আমরা রোমে আমরা রোমে বসে বাংলাদেশের সেই ফ্লেভারটা পাচ্ছি বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে।
এই আয়োজনে অংশ নেন হাজারো প্রবাসী নারী পুরুষ এবং তাদের পরিবারের শিশুরা। বাঙালিয়ানার ঐতিহ্যবাহী পোশাক, পাঞ্জাবি, শাড়ি, লাল সাদা ফুলের মালা পরিহিত প্রবাসীদের উপস্থিতি ছিল নজরকাড়া।
দলমত নির্বিশেষে সকলেই মিলেমিশে এই উৎসবকে রাঙিয়ে তোলেন। আয়োজকরা জানান, এই আয়োজন কেবল উৎসব নয়, এটি নতুন প্রজন্মকে বাংলার ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার একটি প্রচেষ্টা। অতিথিরাও বলেন, বৈশাখী উৎসব আমাদের ঐক্য, সহমর্মিতা ও সংস্কৃতির শক্তিকে বিদেশিদের সামনে তুলে ধরার একটি উৎকৃষ্ট উদাহরণ।
সেন্তশেল্লে ঐক্য পরিষদের আয়োজনে আজকে বৈশাখী মেলা আমরা এসেছি, আমার পরিবার নিয়ে এসেছি। খুবই ভালো লাগছে এবং তাদেরকে অবশ্যই ধন্যবাদ, কারণ এটা আমাদের বাংলাদেশি সংস্কৃতির একটা অংশ।
বৈশাখী মেলা সেন্তশেল্লে ঐক্য পরিষদের বৃহত্তর নোয়াখালী নারী কল্যাণ সংঘ থেকে আমি সবাইকে বৈশাখী শুভেচ্ছা এবং তাদেরকে অনেক ধন্যবাদ।
প্রবাসে থেকেও বাংলা সংস্কৃতির প্রতি যে ভালোবাসা ও টান বজায় রাখা যায়, তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করল সেন্তশেল্লে ঐক্য পরিষদের এই আয়োজন। এই ধরনের উৎসব আগামী প্রজন্মকে শিকড়ের সঙ্গে যুক্ত রাখবে বলেই বিশ্বাস সংশ্লিষ্টদের।
বাঙালি প্রোগ্রামে বৈশাখী মেলা আমাদের আসলে খুব সচরাচর বের হওয়া হয় না।
সেন্তশেল্লে ঐক্য পরিষদের মেলাতে এসে আমাদের খুবই ভালো লাগছে। আমরা দেশের একটা সুন্দর প্রভাব পাচ্ছি, তাদেরকে অনেক ধন্যবাদ।
যে আমরা প্রতি বছর এইভাবে সবার সাথে একসাথে মিলেমিশে বৈশাখী মেলা করতে পারি, এটাই আমার প্রত্যাশা।